আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল ক্লিক ইত্তেফাক নামক একটি পত্রিকাকে আমরা সুস্পষ্ট দেখেছি যে তারা এই মর্মে নিউজ প্রচার করেছে, জামিনে মুক্তি পেয়ে কারাগার থেকে বেরিয়ে এসেছেন অন্তত ছয় জন শীর্ষ সন্ত্রাসী। নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানিও কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। এর মানে এটা একদম সুস্পষ্ট যে ক্লিক ইত্তেফাকের দাবি মুফতি জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি যদি আপনাদেরকে আরো তথ্য দিই, প্রথম আলো দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি যখন নাকি মুফতি জসিমউদ্দিন রহমানি প্রথম ধাপে মুক্তি পেয়েছিলেন, তখন এই মর্মে তারা নিউজ কভার করে যে ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানি জামিনে মুক্তি পেয়েছেন। এর মানে প্রথম আলোর দাবিও সুস্পষ্ট, মুফতি জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি যদি এরকম আরো কিছু হলুদ মিডিয়ার করা মিথ্যা প্রোপাগান্ডা মুফতি জসিমউদ্দিন রহমানের ব্যাপারে তারা যেভাবে করেছিল সেগুলোর কিছু প্রুফ আপনাদের সামনে তুলে ধরি। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট, এর মানে কিছুদিন আগে যখন মুফতি জসিমউদ্দিন রহমানি বেরিয়ে আসেন, তখন ডেইলি নয়া দিগন্ত এই মর্মে নিউজ কভার করে যে ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানি প্রায় এক যুগ পর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে এসেছেন। একই সাথে যুগান্তর এভাবে নিউজ কভার করে যে একই দিনে মানে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট জামিনে মুক্ত হলেন মুফতি জসিমউদ্দিন রহমানি। গণজাগরণ মঞ্চের কর্মী ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার হত্যা মামলায় দণ্ডিত আসামি কথিত আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানি। এর মানে এই সমস্ত পত্রিকা এভাবেই বারবার করে বলছেন মুফতি জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কালের কণ্ঠও একইভাবে বলছে যে মুফতি জসিমউদ্দিন রহমানি একজন শীর্ষ জঙ্গি নেতা এবং আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। এখন আমাদের সামনে যেই প্রশ্নটা আসে যে এত এত মিডিয়াগুলো যখন বলছে যে মুফতি জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, স্বভাবতই মানুষেরা এগুলো বিশ্বাস করে নিবে। তাই আমরা আজ বোঝার চেষ্টা করব মুফতি জসিমউদ্দিন রহমানি কি আসলে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ছিলেন এবং তিনি কি প্রকৃত অর্থে কোনো শীর্ষ জঙ্গি নেতা? কি বলে বাস্তবতা, চলুন জানা যাক। মুফতি জসিমউদ্দিন রহমানি তার বোনের জানাজায় যখন পেরোলে মুক্তি পেয়ে অংশগ্রহণ করেছিলেন, তখন তিনি সুস্পষ্টভাবে বলেছিলেন, আমি জেলখানায় যাওয়ার আগে আনসারুল্লাহ বাংলা টিম নামক কোনো দল বাংলাদেশে আছে এমনটা জানতামই না।
আমি কোন দল করি না, আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি তার আধ্যাত্মিক নেতা, কখনো গুরু, কখনো প্রধান, কখনো আরো কি। সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস বলতে চাই, আপনারা ভালো করে দেখুন, জসিমউদ্দিন রহমানি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিমের কোন দলের নাম কোন কানেও শুনে নাই।
এবার আপনারাই বলুন তো, বিষয়টা খুব ইন্টারেস্টিং না? এত এত মিডিয়াগুলো বলছে যে তিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ তিনি বলছেন আনসারুল্লাহ বাংলা টিম নামক কোনো দল এদেশে আছে এমনটা আমি কারাগারে যাওয়ার আগে জানতামই না।
এবার আসুন বাস্তবতায় ফেরা যাক। তাকে যেই মামলায় দণ্ডিত করা হয়েছিল, ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় পাঁচ বছরের দণ্ডে দণ্ডিত করা হয়েছিল। এবার আমরা বোঝার চেষ্টা করব ব্লগার রাজীব হায়দার হত্যার সাথে তার কি আদতে কোনো সম্পৃক্ততা ছিল কিনা। প্রথম আলো সুস্পষ্টই বলছে, মুফতি জসিমউদ্দিন রহমানি একটি বই লিখেছিলেন যে বইয়ের নাম উন্মুক্ত তরবারি। সে বইয়ে তিনি ইসলাম অবমাননার শাস্তি কি হতে পারে উক্ত বিষয়ে আলোকপাত করেছেন বা লিখেছেন। শুধুমাত্র তার জের ধরে ইসলাম ও নবীর অবমাননা করলে ইসলামী শরিয়া কর্তৃক একজন মানুষের কি শাস্তি হতে পারে এই আলোচনা করবার কারণে মুফতি জসিমউদ্দিন রহমানিকে ব্লগার রাজীব হায়দার হত্যার আসামি করা হয়। এবার আপনারাই বলুন তো, ইসলাম কিংবা নবীকে অবমাননা করবার শাস্তি কি বা তার বিধান কি, সে বিষয়ে আলোকপাত করবার অধিকার কি কোনো আলেমের নাই? আর যদি সেটা থেকেই থাকে তাহলে তার কারণে কোনো হত্যা মামলার আসামি কি কোনো আলেমকে কখনোই করা যেতে পারে? সুস্থ বিবেকবোধ কি এটা কখনোই মেনে নেয়? কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য এই, বাংলার আদালত এটা মেনে নিয়েছিল আর সেজন্য তাকে পাঁচ বছরের দণ্ডে দণ্ডিত করে। একই সাথে পাঁচ বছর পর আরো ছয় বছর পর্যন্ত তাকে কারাগারেই আবদ্ধ থাকতে হয়েছিল। এই পয়েন্টটা বেশ ইন্টারেস্টিং, এটা আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। দু হাজার এগারো সালে একটি মন্দিরে গিয়ে শেখ হাসিনা এই মর্মে ভাষণ দেন যে মা দুর্গার ব্যাপারে তিনি প্রশংসা করতে গিয়ে বলেন, এবার মা দুর্গা গজে চড়ে এসেছেন। আর প্রচলন আছে যে মা দুর্গা যদি গজে চড়ে আসেন তাহলে দেশ একদম ফসলে ফুলে ফলে ভরে যায়, এবারও তাই হবে।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব।
সেই বক্তব্যের খণ্ডন করেছিলেন দু হাজার তেরো সালে মুফতি জসিমউদ্দিন রহমানি। তিনি বলেছিলেন এই আকীদা এতটাই জঘন্য যে তৎকালীন মক্কার কাফেররা তথা আবু জাহেল, আবু লাহাব, উতবা ও সাইবারাও এরকম জঘন্য আকীদা লালন করতো না। কোনো হিন্দু যদি এই কথা বলতো আমি এর বিরোধিতা করতাম না, কিন্তু আঠারো কোটি মুসলমানের দেশের একটা প্রধানমন্ত্রী কিভাবে এই ধরনের জঘন্য আকীদা প্রমোট করতে পারে, আমি তার নিন্দা জানাই।
গজে চড়ে এবার মা দুর্গা এসেছেন, এমন ধর্মীয় বিশ্বাস মতেই দেশ ফুলে ফলে ফসলে সমৃদ্ধ হবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী বলেছিলেন মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে। আর আমরা জানি মা দুর্গা দেবী গজে চড়ে যখন পৃথিবীতে আসে তখন পৃথিবী ধনে ধন্যে পরিপূর্ণ হয়ে যায়। আর বাস্তবে এবার তাই হয়েছে, বাংলাদেশ এবার ফসল বেশি হয়েছে। তার মানে হচ্ছে তার আকীদা, তার বিশ্বাস কি সুন্দরভাবে তুলে ধরলো যে মা দুর্গা দেবী গজে চড়ে এসেছে বলে পৃথিবীতে ফসল বেশি হয়েছে। ও আমার জাতি, মক্কার আবু জাহেল আবু লাহাবরাও এর চেয়ে ভালো আকীদা পোষণ করত। কোরআন পরিষ্কার বলেছে, ওয়ালা ইন সালতাহুম মান নাযালা মিনাস সামাই মান ফাহিয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। তুমি যদি ওই মক্কার কাফেরদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করো, মান নাযালা মিনাস সামাই মান, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহিয়া বিহিল আরদা বাদে মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আবার তরুতাজা ফসল উৎপন্ন করার যোগ্যতা দান করেন কে? কে ফসল উৎপন্ন করে? আল্লাহ বলছেন মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার কাফেররা পর্যন্ত বলবে লায়াকুলুন্নাল্লাহ, এগুলো সব করেন কে? তাহলে বোঝা গেল মক্কার আবু জাহেল, আবু লাহাবদের যে আকীদা ছিল তার চেয়ে জঘন্য আকীদা এখানে প্রকাশ করা হয়েছে।
সেই বক্তব্যের জের ধরে মূলত সরকার ও আওয়ামী লীগের ক্ষোভের রোষানলে পড়েন মুফতি জসিমউদ্দিন রহমানি। তারপরে শুরু হয় তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা এবং ব্লগার রাজীব হায়দার মামলার ধারাবাহিকতাটাও সেই বক্তব্যেরই একটা বিরাট অংশ। আশা করি এখন আপনারা পুরো বাস্তবতাই বুঝে গেছেন। শেখ হাসিনার ব্যাপারে যদি বলতে হয় তাহলে এ ব্যাপারে আপনি আমি সুনিশ্চিত বলতে পারি যে এই খুনি হাসিনা তার শাসন আমলে নিজেকে রব সমতুল্য জ্ঞান করত। তার বিরুদ্ধে কেউ কিছু বললে, কোরআন হাদিস সমর্থন করে এমন কথাও যদি কেউ বলতো শেখ হাসিনার বিরুদ্ধে, তাহলে শেখ হাসিনা সেটাকেও সহ্য করতে পারতো না। তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় বন্দী করাটাই ছিল শেখ হাসিনার একমাত্র কাজ। কারণ তিনি নিজেকে শুরুতেই বলেছি রব হিসেবে জ্ঞান করত। এখন রবের বিরুদ্ধে কেউ কিছু বললে সেটা কোনোদিনও অ্যাকসেপ্টেবল না। এটাই ছিল আওয়ামী স্বৈরতন্ত্রের প্রকৃত মূলনীতি। আর সেই মূলনীতির জায়গা থেকে মুফতি জসিমউদ্দিন রহমানিকে এগারো বছর পর্যন্ত মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। এমনকি এই হলুদ মিডিয়াগুলো সেই স্বৈরাচারী শেখ হাসিনার জুলুমের ধারাবাহিকতা ধরে রেখেছিল এই মিথ্যা নিউজ এবং প্রোপাগান্ডার মাধ্যমে। এরা এখনো পর্যন্ত থামেনি। ক্লিক ইত্তেফাককে আমি সর্বশেষ বলতে চাই, আপনারা যদি আপনাদের এই নিউজ থেকে ফিরে না আসেন তাহলে ভুলে যায়েন না, আমরাও কিন্তু কোনো অংশে কম না। আপনাদের কার্যালয় যদি ঘেরাও কর্মসূচি আমরা দেই তাহলে কিন্তু টিকতে পারবেন না। সো কান্ডারি সাবধান। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।